আপনারা জানেন, শিক্ষকরা দীর্ঘদিন ধরে সরকারের কাছ থেকে মাত্র 25% উৎসব ভাতা পায়। আমরা যদি হিসাব করি, এই 25% উৎসব ভাতায় মাত্র 3500 থেকে 4000 টাকা সকলের উৎসব ভাতা আসে। আমি জাতির বিবেক, সাংবাদিক সহ সকলের কাছে জানতে চাই, বর্তমানে এই দ্রব্যমূল্যের বাজারে 4000 টাকা দিয়ে কখনো কি একজন শিক্ষকের পরিবারে উৎসব পালন করা সম্ভব? সম্ভব নয়। শুধু এইখানেই বৈষম্য নয়, পাশাপাশি সরকার মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেয়। আমরা প্রশ্ন করতে চাই, 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে বাংলাদেশের কোনো বস্তিতেও থাকা সম্ভব নয়। 500 টাকা চিকিৎসা ভাতা দেয়, যেটা দিয়ে একটা ডাক্তারের ভিজিট দেওয়া সম্ভব নয়। আমরা 97% শিক্ষা ব্যবস্থাকে আমরা শিক্ষা পাঠদান করি এমপিওভুক্ত শিক্ষকরা, কিন্তু স্বাধীনতার পরে বছরের পর বছর সরকার আমাদেরকে নিষ্পেষিত করে রেখেছে। বৈষম্য অবস্থায় এই এমপিওভুক্ত শিক্ষকরা আজ দিন যাপন করছে। এ কারণে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি, অতীতেও আন্দোলন করেছি। গত 5ই আগস্টের পরে আমরা এই সরকার, আমাদের সরকার, আমাদের ছাত্র জনতা, আমরা রাজপথে থেকে এই সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছি। কাজেই আমরা 5ই আগস্টের পরে আন্দোলনে আসেনি, সরকারকে সময় দিয়েছি, কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছি। আমরা দীর্ঘদিন কূটনৈতিক প্রচেষ্টা চালানোর পরেও সরকারের পক্ষ থেকে যখন সুস্পষ্ট ঘোষণা আসেনি, এ কারণেই আমরা এই প্রেস ক্লাবে এসেছি। আমরা আজকের এই প্রোগ্রামের থেকে সরকারকে কাছে দাবি জানাতে চাই অবিলম্বে।
একজন রিক্সাওয়ালা ভাই আছেন, ওনাকে জিজ্ঞেস করলে দেখবেন উনি প্রতিদিন সর্বনিম্ন 1000 বা 1000-এর উপরে হয়। সে তাও যে কোথায় থাকে খবর নিয়ে দেখেন বা বস্তির সেটি একটা বাসায় থাকে, হ্যাঁ, তারও 2000 টাকা আপনারা তার সাক্ষাৎকারে পাবেন, 2000 টাকা তার বাসা ভাড়া দিতে হয়। আমরা শিক্ষক হয়ে আমাদের পরিবারকে নিয়ে আমরা কি করে 1000 টাকা বাসা ভাড়াতে থাকি, আপনারাই বলেন। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আমাদের বক্তব্যগুলো জাতির কাছে তুলে ধরুন। 12,500 টাকা দিয়ে একজন শিক্ষক প্রথম চাকরিতে ঢোকে, কোথা থেকে? সে আসে রংপুর থেকে ঢাকা শহর, রংপুর থেকে ওই বরিশাল, ভোলা, এরকম জায়গায় তাদেরকে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। সেখানে যে 1000 টাকা বাসা ভাড়া তারা কোথায় থাকবে বলেন তো?
কিভাবে সম্ভব?
কিভাবে থাকবে?
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ভোলা জেলা থেকে, ভোলা লালমোহন থেকে।
আমি আসছি সিরাজগঞ্জ জেলা থেকে, একটা মহিলা মানুষে 11 তারিখে
এবার বলেন, আমি
আমি নীলফামারী
এসেছি,
রাজশাহী থেকে আসছি।
থেকে এসেছি, নীলফামারী
এই
11 তারিখে এসেছি।
থেকে।
যে রাজশাহী থেকে আসছি, এই নীলফামারী থেকে আসছি, কুড়িগ্রাম থেকে আসছি।
আমি কুড়িগ্রাম থেকে।
আপনারা বলেন কিভাবে
ওইখানে দেন রে স্যার,
আপনি বলেন কুড়িগ্রাম থেকে আসছেন, বলেন বলেন বলেন।
আমরা কেন আজকে আমি কুড়িগ্রাম থেকে। আমরা কেন আজকে রাজপথে আসবো? আমরা তো শিক্ষক, আমরা থাকবো শ্রেণীকক্ষে, তাই নাকি? আমরা জাতি গড়ার জন্য, শিক্ষার্থীদের জন্য আমরা গবেষণা করব, আমাদের মন মস্তিষ্ক শিক্ষাদানের ক্ষেত্রে ব্যয় করবো নাকি? আমরা রাজপথে থাকতে আসি না, আমরা তো এমপি মন্ত্রী হতে চাই না, আমরা তো এমপি মন্ত্রী হওয়ার রাষ্ট্র চালানোর দায়িত্ব চাই না। আমরা চাই তা এই শিক্ষার নামে যে দায়িত্বটা আমাদের কাছে, আমরা যেন সুষ্ঠু সুন্দরভাবে চালিয়ে যেতে পারি। তবে আমাদের পেটে ক্ষুধা রেখে কিভাবে সম্ভব? আপনাদের কাছে সেই অনুরোধ রেখে আপনারা জাতিকে জানিয়ে দেন, আমরা 12,500 টাকা বেতন চাকরি করি, 1,000 টাকা বাসা ভাড়া পাই, 3 থেকে 5,000 টাকা উৎসব ভাতা পাই, চিকিৎসা ভাতা পাই কত? মাত্র 500 টাকা। কিংবা আমাদের সন্তানেরা কোনো শিক্ষা ভাতা পায় না, শিক্ষার কোনো সুবিধা পায় না।
আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করবে কোথায়?
এরপরও আরো কথা আছে, আমরা যখন অবসরপ্রাপ্ত হই, তাতে 6 থেকে 6 বছরের মধ্যে আমাদের অবসর কল্যাণ ট্রাস্ট কিছুই পাই না।
পারি না পড়াইতে ঠিক মতো।
আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে, আপনাদের মিডিয়া ব্যক্তিদের কাছে আমাদের অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।